বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, কখনো কখনো একটি জাতির ভাগ্য বদলায় একজন ইমানদার, সৎ ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে। আজ আমরা জানব সেই নবীর গল্প যিনি শুধু হজরত মুসা আলাইসাল্লামের সঙ্গী ছিলেন না, বরং হয়ে উঠেছিলেন এক জাতির বিজয়ের পথ প্রদর্শক। তিনি ছিলেন হজরত ইউশা ইবনে নুন আলাইসাল্লাম। হজরত মুসা আলাইসাল্লাম যখন বনি ইসরাইলকে প্রতিশ্রুত ভূমি বাইতুল মুকাদ্দস জয়ের জন্য প্রস্তুত করেন, তখন গোত্রভিত্তিক বারো জন অনুসন্ধানকারী পাঠানো হয়। এদের মধ্যে ছিলেন হজরত ইউশা আলাইসাল্লাম ও কালেব আলাইসাল্লাম। তাদের মধ্য থেকে দশজন ফিরে এসে ভীতিজনক প্রতিবেদন দেন, সেখানে বিশাল আকারের যোদ্ধারা বাস করে, আমরা পরাজিত হব। কিন্তু ইউশা আলাইসাল্লাম ও কালেব আলাইসাল্লাম সাহসের সঙ্গে বলেন, তোমরা ভয় পেও না, যদি আমরা সত্যি আল্লাহর উপর ভরসা রাখি তবে এই ভূমি আমাদের হবেই। হজরত মুসা আলাইসাল্লামের ইন্তেকালের পর আল্লাহ তাআলা ইউশা আলাইসাল্লামকে নবী নিযুক্ত করেন এবং বনি ইসরায়েলের নেতৃত্ব তার হাতে অর্পণ করেন। তার প্রধান দায়িত্ব ছিল বাইতুল মুকাদ্দেস তথা প্রতিশ্রুত পবিত্র ভূমি জয় করে তাওহিদের শিক্ষা প্রতিষ্ঠা করা। তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ইরিহা নামক শহর, যা ছিল প্রাচীন কানানীয়দের একটি সুসংহত দুর্গনগর। এই শহরটির শাসক ছিল একজন অবিশ্বাসী জালিম রাজা, যাকে হিব্রু গ্রন্থে রাজা অব ইরিহা নামে অভিহিত করা হয়। ইসলামী তাফসিরেও তাকে কুফরি শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ইসলামী ঐতিহ্য ও বাইবেলীয় বর্ণনা অনুযায়ী হজরত ইউশা আলাইসাল্লামের নেতৃত্বে বনি ইসরায়েলরা ইরিহা শহর ঘিরে রাখেন। আল্লাহর নির্দেশে তারা প্রথম ছয় দিন প্রতিদিন শহরের চারপাশে একবার ঘুরেন। সপ্তম দিনে তারা শহরের চারপাশে সাতবার ঘুরেন এবং তারপর একসাথে মহান আওয়াজে তাকবীর দেন। এই তাকবীর ও আল্লাহর কুদরতে শহরের বিশাল দেওয়াল ভেঙে পড়ে। এটি ছিল সম্পূর্ণ অলৌকিক এক ঘটনা। এই ঘটনাটি তাফসির ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ রয়েছে। যুদ্ধ চলাকালীন সময়ে সূর্য অস্তমিত হওয়ার উপক্রম হয়। তখন ইউশা আলাইসাল্লাম দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি সূর্যকে থামিয়ে দাও, কারণ আমি তোমার আদেশে যুদ্ধ করছি আর তুমি সব কিছুর ক্ষমতাধর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য কেবল ইউশা আলাইসাল্লামের জন্য থেমেছিল। সহিহ মুসলিম হাদিস এক হাজার সাতশো সাতচল্লিশ। এই ছিল আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক সাহায্য, যা নবী ও ইমানদারদের প্রতি তার সম্মান এবং শক্তির এক বিরল নিদর্শন। বিজয়ের পর ইউশা আলাইসাল্লাম কেবল যুদ্ধের বীর ছিলেন না, বরং তিনি ছিলেন একজন বিচক্ষণ নেতা। তিনি গোত্রভিত্তিক ভূমি বন্টন করেন, তাওরাতের আলোকে বিচার চালু করেন, আল্লাহর নির্দেশে ধর্মীয় সংস্কার চালান। তিনি দীর্ঘ সময় বনি ইসরায়েলকে আল্লাহর পথে পরিচালিত করেন এবং একটি ধর্মপ্রাণ সমাজ গড়ে তোলেন। তার শাসনকাল ছিল সুবিচার, তাওহিদের শিক্ষা এবং কুফরের বিরুদ্ধে সাহসিকতার এক উজ্জ্বল অধ্যায়। ইতিহাসবিদদের মতে এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল আনুমানিক খ্রিস্টপূর্ব চোদ্দশো সালের কাছাকাছি। যুদ্ধ চলেছিল মোট সাত দিন এবং শহরের পতন হয় সপ্তম দিনের শেষে। আমার আজকের প্রশ্নটি হলো, হজরত ইউসা আলাইসাল্লামের নেতৃত্বে বনি ইসরায়েলেরা কোন শহরটি ঘিরে রেখেছিলেন সাত দিন? তাই দেরি না করে শহরটির নাম কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। যে নাকি প্রথম সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য থাকবে দশটি ফুলের ভালোবাসা এবং যারা পরবর্তীতে সঠিক উত্তর দিবেন তাদের জন্য থাকবে ফুলের ভালোবাসা এবং যারা ভিডিওটি শেয়ার করবে তাদের জন্য থাকবে বিশেষ ফুলের ভালোবাসা। হজরত ইউসা আলাইসাল্লামের জীবন আমাদের শেখায় আস্থা, ইমান ও সঠিক নেতৃত্ব থাকলে পাহাড় নত হতে পারে আর সূর্যও থেমে যেতে পারে। তিনি ছিলেন সেই ব্যক্তি যার দৃঢ়তা এক জাতিকে পুনর্জাগরণ এনে দেয়। পরবর্তী পর্বে আমরা জানব ইরিহা বিজয়ের পর ইউসা আলাইসাল্লাম কিভাবে গোটা অঞ্চলে ইসলামিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং তার অনন্য কৌশলগত নেতৃত্ব কেমন ছিল এবং দেওয়ালটি কিভাবে ভেঙে পড়েছিল। তাই সবাই সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।